পাপা,
বাবা, দিদি, দাদাই, বুম, দাদাই, বুম বুম।
বাবা, দিদি, দাদাই, বুম, হাই।
বাম বাম।
হাই রিয়া, কেমন আছো বলো? কেমন আছো রিয়া? মুখ পরে দেখো, মুখ পরে দেখো রিয়া। ভালো আছো? ভালো আছো রিয়া? একটু বারণ আছে, পরে দেখো, হ্যাঁ, কিছু মনে করো না।
দাদা দাদা বি দাদাই ব্রুম দান বুম বুম দান বাম
রিয়া পরে দেখো। ভালো আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে রিয়া? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? আমি ভালো আছি, আমি ভালো আছি রিয়া। তুমি ভালো আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? উম, উম, কি করছো এখন রিয়া? কি করছো তুমি?
বাম বাম বুম বাম বাম।
রিয়া আছো? আমি শুয়ে আছি। ও আচ্ছা, তুমি শুয়ে আছো? আমি ছেলে নিয়ে আর কি করব। রিয়া নাচ করছে। Miss you too Riya.
বাবা খেলে খেলে দেখো।
Bop, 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 bye bye.
বাড়ির সবাই ভালো আছে রিয়া? Riya ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। আমার তরফ থেকেও রিয়াকে অনেক অনেক ভালোবাসা।
Tan, tan, da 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 da.
আচ্ছা,
Da da.
আমার তরফ থেকে রিয়াকে অনেক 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 ভালোবাসা। ছেলে ছেলে ছেলের কাজ ছেলে যে ছেলে কি করছে? ছেলে এখন দুষ্টু করছে, ছেলে দুষ্টু করছে। হ্যাঁ আমি খেয়েছি, আমি খেয়েছি রিয়া। আউ এমন করে না বাবা। চশমা, হ্যাঁ রিয়া প্রচুর রোদ, চশমা লাগবে। আহ দি দাম দাম, আয় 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 আয়। ও ঘুমায় না গো, ও ঘুমায় একবার সকালে একটু ঘুমায়, খুব কম ঘুমায়, সারাদিনে ঘুমায় না। ও একবারে সকালবেলা অল্প ঘুমাবে। আমি খেয়েছি মাছ, বাঁধাকপি, বেগুন ভাজা। তুমি কি দিয়ে খেলে রিয়া? তুমি কি দিয়ে খেয়েছো রিয়া? রিয়া সোনা বলো। ও তুমিও বাঁধাকপি?
Bop, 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 bop,
তাহলে দেখো তোমার আমার কত মিল।
তুমি বেগুন ভাজা, ও আচ্ছা। যাই হোক, তোমার বাঁধাকপি ঘন্ট, আমারও বাঁধাকপি মিল আছে, তাই না বলো রিয়া সোনা? হ্যাঁ, খুব মিল।
Bye bye.
হ্যাঁ, ও খেলা করছে, দুষ্টু করছে, ওর আর কি, দুষ্টু, খালি দুষ্টামি।
Bap. Ba. E. Bap. Bap. At.
Riya, তোমার ছেলে আছে না রিয়া?
Bam bam bam. Bam bam bam. Bam bam bam. Bam bam bam.
ও আচ্ছা, তোমার ছেলে তো বড় হয়ে গেছে, তাই না? আমার ওয়াইফ, আমার ওয়াইফ। তোমার মেয়েও আছে রিয়া? ও আচ্ছা, তোমার মেয়েও আছে, জানতাম। এই ওই যে ওই যে, আয় আয় আয়, ওদিক ওদিক ওদিক, কি বাবা বাবা, হা হা, দুষ্টু করলে বকা দিবে কিন্তু, সবাই বকা দিবে। হুম, রিয়া, তোমার ছেলে মেয়ে কি করছে রিয়া? ঘুমিয়েছে? বু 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 বু। ও, ছেলে ঘুম। বাপ বাপ, কাকে বাপ করছো?
Didi.
বাপ বাপ।
Appa. Appa.
Toton, high high, কেমন আছো বলো, কেমন আছো? আমি ভালো আছি, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
তোতন। ও আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে? তুমি কি আমার চ্যানেলে নতুন? আমার চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।
Bye. Bye.
Bye bye.
Bye.
Hi. আমার কমেন্ট শো হচ্ছে নাকি সোনা? আমি কমেন্টে মাঝে মাঝে ডিস্টার্ব দেয়, বুঝলে রিয়া? খুব ডিস্টার্ব দেয়।
Ah.
আমার বাড়ি আমার বাড়ি জলপাইগুড়ি। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
Boom. Boom.
আমার বাড়ি জলপাইগুড়ি। কমেন্টে ডিস্টার্ব দেয় বুঝলে রিয়া?
Ba.
আমারও খুব ডিস্টার্ব দেয় মাঝে মাঝে। এটা হাওড়া। ও আচ্ছা, হাওড়া। আমার বাড়ি অনেক দূর। হ্যাঁ গো, আমার বাড়ি অনেক দূর। তোমার বাড়ি কোথায় বলছিলে জানো রিয়া? তোমার বাড়ি কোথায় রিয়া? কোথায় যেন বলছিলে? বকা দিবে কিন্তু, যা বকা দিবে, বকা দিবে,
Mm.
বকা দিবে বাবা, বকা দিবে।
Mm.
না না, ওখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না বাবা, ওখানে যাওয়া যাবে না। হুম হুম, ওখানে যাওয়া যাবে না।
Mm.
কি হচ্ছে দেখ, দাঁড়াও
Mm. Mm.
সবাই থাকো, হ্যাঁ দাঁড়াও।
Mm. Mm.
তুই না বেশি বেশি কষ্ট বাবা।
Ki. Pat. Pat.
এই বাবা, তোর জন্য না এত ডিস্টার্ব, এত জ্বালাইস না তুই। দেখ তো কি হচ্ছে, আমি কিচ্ছু করতে পারতেছি না।
মুখ দেখে নিলে? হ্যাঁ, ছেলের জন্য, রিয়া ছেলের জন্য। Like done Akash, thank you, thank you Akash, like done. Robin hi, hi Robin. ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, এটা এটা ধর, এটা ধর। হাই, নাও না। আকাশ ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। দাঁড়াও দিচ্ছি। রিয়া আছো? রিয়া চলে গেছো না আছো? হাই রবিন, হাই হাই, কেমন আছো বলো? দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়ি। তোমার বাড়ি কোথায়? রবিন তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়ি। আপনি হাই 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 কি বলে, হাই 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 কি বলে, এসব বলতে হয় না, এসব বলতে হয় না, পাপ হয়।
রিয়া আছো না চলে গেছো? রিয়া আছো না চলে গেছো? হ্যাঁ, আমার বাড়িতে সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে আকাশ? আমায় হ্যাঁ, তোমায় দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ, একটু সমস্যা আছে, একটু সমস্যা আছে তো তাই। সুব্রত, সুব্রত দে, সুব্রত দে, চলে যাচ্ছি বৌদি। চলে যাচ্ছ? ব্যস্ত থাকলে আর কি করা যাবে, ব্যস্ত থাকলে আর কি করা যাবে, আটকাবো কি করে? আমি এখন চলে যাব, বেরিয়ে যাব, আমিও এখন বেরিয়ে যাব, একটু কাজ আছে। এটা এটা কাঁথা। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আকাশ? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আকাশ, তোমার হয়েছে? তোমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আকাশ? কি দিয়ে খেলে? সুব্রত, আমি যাকে লাইভে দেখতে না পেলে সেখানে থাকি না। কেন কেন বলো তো, কেন থাকো না? কথা তো হচ্ছে একটু সমস্যা আছে, কিছু মনে করো না গো, একটু সমস্যা আছে। হ্যাঁ, কি দিয়ে খেলে আকাশ? কি দিয়ে খেলে? কি দিয়ে খাওয়া দাওয়া হলো? ভেজ থালি খেয়েছি। ও আচ্ছা।
সবাই লাইক লাইকটা একটু ডবল টাচ করে দিও। ওরে বাবা, আমার মনে হয় যেন ভূতের সাথে কথা বলছি, মুখ দেখতে না পেলে তাই মনে হয় কি? ও আচ্ছা আচ্ছা, জানি না কার কেমন মনে হয়। ও আচ্ছা, একদম তাই। ভূত কথা বলে? ভূত কি কথা বলে? ভূতের সাথে কথা বলেছো কোনোদিন? আমি তো জানি না ভূত কথা বলে কি না বলে। ভূত কি কথা বলে? ভূতকে তো দেখতেও পাওয়া যায় না, কথাও বলা যায় না ভূতের সাথে। ভূতের সাথে কথাও বলা যায় না, দেখতেও পাওয়া যায় না। ভূত কি বলে? আয় তোর ঘাড় মটকাবো। কি বলে ভূত? ও আমি আমি ও আচ্ছা আচ্ছা, আমি ভূত হলে কথাই বলতাম না, কথাই বলতাম না। আকাশ নাচ করছে। সব বলে, সব সব বলে। ও আচ্ছা ঠিক আছে, ভূত সব বলে। সুব্রত, তোমার বাড়ি কোথায় গো? তোমার বাড়ি কোথায়? ওখানে ভূত পাওয়া যায়? বাড়ি কোথায় গো সুব্রত? তোমার বাড়ি কোথায়? প্রচুর আছে। ও আচ্ছা, এখানে এক দুটো পাঠিয়ে দিও। হ্যাঁ, আমার বাড়ি জলপাইগুড়ি। না, আমার কাছে কাঁথা বেশি নেই, আমি দিতে পারবো না। কিনে নাও, কিনে নাও।
কিনে নাও। হ্যাঁ, আমার কাছে বেশি থাকলে দিয়ে দিতাম, আমার কাছে বেশি নেই তো, তাই দিতে পারবো না শীত করলেও। না গো না, দেবো না। অনেক দূরে বাড়ি তোমার? হ্যাঁ, অনেক দূরে বাড়ি। সবাই লাইকটাকে একটু ডবল টাচ করে দিও। শীত করছে, শীত করছে, কিনে নাও, লেপ বানাও, লেপ। ক্যাথাতে কাজ হবে না, ক্যাথা ঠান্ডা লাগবে। ও আচ্ছা, শান্তিপুর লাইন। কাঁথা, আমি এসে কাঁথা নিতে, কাঁথা। এটা একটা কাঁথা মনে হচ্ছে? এটা কি কাঁথা মনে হচ্ছে নাকি? এটা তো কাঁথা না, না এটা তো কাঁথা না। ঠিক আছে সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, কোনো কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করো। সবাইকে টাটা।